আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বোতল কাটবো, কেটে নেবো এভাবে এক এক করে সিরিয়ালে বোতলগুলো এইভাবে কেটে নিলে আপনাদের সুবিধা হবে। সমান না করলে অবশ্যই হাত কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। মাটিগুলো এভাবে মিক্সড করে আপনার চার পাতায় আর ডিমের খোসা আর মাটি, অবশ্য মাটি আমার কিনা ছিল পার বস্তা প্রতি সত্তর টাকা। আপনারা দুই নম্বর মিরপুর দুই নম্বর থেকে মাটি অবশ্য কিনতে পাবেন। চা পাতা, কাঁচা ডিমের খোসা, যে ডিমগুলো আমরা অবশ্যই ভাজি করে খাই, ওই ডিমের খোসাগুলো ছিল, আমরা চা পাতার খোসা দিয়ে একসাথে মিক্সড করে নেব। এবার দেবো যে গোবর সারের যেটা প্যাকেট অবশ্যই কিনতে পাওয়া যায়, ওই প্যাকেট ছিল অবশ্য চল্লিশ টাকা করে এক কেজি। এগুলো দিয়ে মিক্সড করে নিলে অবশ্য আপনার গাছ লাগালে গাছগুলো অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আবার বল করে যে কোনো গাছ আপনি এইভাবে মাটি মিক্সড করে নিলে যে কোনো গাছ আপনি লাগাতে পারবেন, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, ফুল গাছ, সবজি গাছ। আর আমি টবগুলো যেভাবে বোতলগুলো আমি কেটে অবশ্যই এভাবে নিলাম, মিক্সড করা মাটিগুলো এবারে সব অল্প অল্প করে আমি বোতলে কাটা বোতলগুলো অবশ্যই ভরে দেবো, যাতে আমার গাছ লাগাতে সুবিধা হয়। সেক্ষেত্রে আমি এক এক করে এভাবে চারটে বোতল কাটছিলাম, যেহেতু চারটে বোতল এভাবে এক এক করে মাটি ভরে নেব। ভরে নেওয়ার পর দুই তিন দিন রেখে দেবো যাতে মাটিগুলো ঠিকভাবে বসে যায়। তারপরে অবশ্যই আমরা গাছ লাগাবো। এবার তৃতীয় ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।